Hello, I'm Marion. I am a media presenter and I am also a human rights activist. Um, so I want all you, our, our Malika supporters of Sheikh Hassini to know that you do not need to worry because I and my friend here are going to Geneva to put it in a position against her illegal uh, imprisonment. And and uh, my here here will explain everything that that we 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 are are doing. But we just want you to to know that she is in good hands and we are here to support her as well. কুম পৃথিবীর যা যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে লন্ডন হিতরু এয়ারপোর্ট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি সো আজকে আমরা শাখাসিরা সংগ্রাম পরিষদের চারি সদস্যের একটি প্রতিনিধি দল দুইজন আসবেন আমাদের ফ্রান্স থেকে আমরা দুজন মারিয়ন অ্যান্ড আমি আমরা দুজন যাচ্ছি আমরা চারজনের একটি প্রতিনিধি দল আমরা সুইজারল্যান্ডের জেনে বা মানবাধিকার কমিশনে যাচ্ছি সেখানে আমরা বর্তমানে ইনুসের যে মানবাধিকার লঙ্ঘন আইনের শাসন লঙ্ঘন দেশে যে গণহত্যা চালাচ্ছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে যে হত্যা করেছে তার এই বিষয়গুলো আমরা তুলে ধরবো সো পাশাপাশি আমরা বাংলাদেশের জকল সকল মানুষ আছেন বাংলাদেশ আওয়ামী লীগের যুবলীগের ছাত্রলীগের এবং পৃথিবীতে প্রবাসীদের যারা আছেন সবাইকে বলবো রাজপথে এবং প্রবাসে বিদেশের সবগুলো জায়গাতে একইভাবে পিটিশন দেওয়ার জন্য তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো তোলার জন্য ইনশাআল্লাহ সকলে যদি আমরা এই কাজটা একত্রে করতে পারি ইনশাল্লাহ আমাদের জয় নিশ্চিত ধন্যবাদ সবাই আমরা ইনশাআল্লাহ ইনুসের বিরুদ্ধে ফাইটিং অব্যাহত রাখবো ইনশাল্লাহ বিজয় আমাদের শুনেছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু